নশো তেষট্টি কিলোমিটার জুড়ে কিন্তু কোনো কাঁটাতার নেই, অবাধে জঙ্গিরা প্রবেশ করছে ভারত থেকে bangladesh এবং bangladesh থেকে ভারতে।
দেখুন, আমি জানি না এই বিষয়কে মন্তব্য করেছে যে কাঁটাতার আছে কি কাঁটাতার নেই। আমার মনে হয় যে কাঁটাতার বিশেষজ্ঞ যে Trinamool Congress এর নেতাগুলো আজকে কাঁটাতার নিয়ে এত বড় বড় কথা বলছে, আমার মনে হয় আগে Mamata Banerjee র বাড়িটা কাঁটাতার দিয়ে ঘেরা উচিত, শওকত মোল্লার বাড়িটা কাঁটাতার দিয়ে ঘেরা উচিত, কারণ সেগুলো জঙ্গি তৈরির কারখানায় পরিণত হয়েছে। কারণ অনুমোদিত জঙ্গি হিসেবে আমরা জাভেদ মুন্সিকে দেখতে পেয়েছি, যিনি এখানে পাসপোর্ট তৈরি করেছিল, আধার কার্ড তৈরি, ভোটার কার্ড তৈরি করেছিল, একাধিক আইডেন্টিটি তৈরি করেছিল। আর আমার মনে হয় যে লোকাল গভর্নমেন্ট এমপ্লয়ি ছাড়া তো এগুলো তৈরি করা সম্ভব নয়। তার কারণ আপনি জানেন, যখন পাসপোর্ট ভেরিফিকেশন হয় তখন লোকাল স্থানীয় প্রশাসনের থেকে একটা ইয়ে নেওয়া হয়, রিপোর্ট নেওয়া হয়, তো স্থানীয় প্রশাসন ভেরিফিকেশন করে। তো স্থানীয় প্রশাসন যদি জাভেদ মুন্সিকে ভেরিফাই করে বুঝতে পারে যে সে এখানকার বাসিন্দা, ভারতবাসী সে, এবং সে একজন সাধারণ ভোটার, তাহলে তো আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন ছাড়া এটা হতে পারে না। তো আমার মনে হয় কাঁটাতার বিশেষজ্ঞ যারা রয়েছে, মানে বর্তমানে শাসক দলের যারা নেতা নেতৃত্ব রয়েছে, তাদের বাড়িগুলো আগে কাঁটাতার দিয়ে ঘেরা উচিত, তারপর বর্ডার নিয়ে কথা হবে। কারণ দেখুন, আপনি যদি এখন কোনো Trinamool Congress এর নেতাকে জিজ্ঞেস করেন যে কেন অবাধে জঙ্গি ঢুকছে, তারা বলে দেবে এটা একটা অন্তরাষ্ট্রীয় বিষয়, এটা ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রকের দেখা উচিত। কিন্তু তাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রীর যেই মানে একটা বিশাল আকারের ব্যর্থতা, তা তারা স্বীকার করবে না। কারণ কি, তাদের দায়বদ্ধতা নেই পশ্চিমবঙ্গের মানুষের জন্য। যাদের পশ্চিমবঙ্গের মানুষের জন্য দায়বদ্ধতা নেই, তারা কাঁটাতার দিয়ে এখন সেলফ ডিফেন্স করবে। কিন্তু সেলফ ডিফেন্স তো আর অজিত দোভাল, সুব্রমণিয়াম জয়শঙ্কর এরা করে না, ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক, অমিত শাহজির মন্ত্রক তো করে না, কিংবা বিদেশ মন্ত্রকও করে না। তো স্বাভাবিকভাবেই আমার মনে হয় যে কাঁটাতার বিশেষজ্ঞদের আওয়াজ তোলা উচিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িটা আগে কাঁটাতার দিয়ে, শওকত মোল্লাদের বাড়িটা, সিদ্দিকুল্লাহ চৌধুরীদের বাড়িটা, ববি হাকিমদের বাড়িটা আগে কাঁটাতার দিয়ে ঘেরা উচিত।
কিন্তু সেখানে আমি যদি এখন বলি যে শাসক দল মন্তব্য করছেন, সেখানে আপনারা ভোটের রাজনীতি দেখতে পারেন। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছে সম্পূর্ণ ব্যর্থতা কেন্দ্রের।
না, রাজনৈতিক বিশ্লেষক কোন রাজনৈতিক বিশ্লেষক বলেছে এটা আপনাকে দেখতে হবে। এখন যদি তৃণমূলের জল খেয়ে এসে বড় বড় কথা বলে তাহলে তো কিছু বলার নেই। তার কারণ আমরা দেখতে পেয়েছি তৃণমূল সরকার, আমরা বারবার আওয়াজ তুলেছি, একবার নয় একাধিকবার আওয়াজ তুলেছি যে রাজ্য সরকারের জমি না দেওয়ার কারণে ফেন্সিং হচ্ছে না। তো এবার ফেন্সিংয়ের ক্ষেত্রে যখন রাজ্য সরকার জমি দেবেন দিচ্ছে না, তখন এবার দেখুন যারা কাঁটাতারের কথা বলছে, এই মানে যাদেরকে আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কাঁটাতারের কথা বলছেন, আপনি যে এই নিয়ে প্রশ্ন করতে যাবেন দেখবেন তারা জলাশয়ে চলে এসছে, বলবে ছাব্বিশ এগারোয় যখন আক্রমণ হলো তখন তো জলপথে অ্যাটাক করেছিল। তো তাদের কাছে প্রচুর জাস্টিফিকেশান আছে। গঠনমূলক সিদ্ধান্ত বা গঠনমূলক কোনো কাজ তাদের থেকে আমরা এক্সপেক্ট করি না, পশ্চিমবঙ্গের মানুষ এক্সপেক্ট করে না। নয়তো বিএসএফ এর আধিকারিককে গিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের বিরুদ্ধে জমি না দেওয়ার জন্য মামলা করতে হতো না। তাই আমার মনে হয় যে রাজনৈতিক বিশ্লেষক এই তৃণমূলের জল খেয়ে আজকে এত বড় বড় কথা বলছে, তার সরাসরিভাবে রাজনৈতিক বিশ্লেষক না হয় তৃণমূল কংগ্রেসটা করা ভালো।
কিন্তু আপনি বলছিলেন যে পাসপোর্টের ক্ষেত্রে সেখানে স্থানীয় পুলিশের একটা ভূমিকা থাকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে রেশন কার্ড রাজ্য দিলেও ভোটার কার্ড এবং আধার কার্ড পুরোটাই তো কেন্দ্রের বিষয়, বারবার তখন কেন ভেরিফাই করা হয়নি?
আপনি তো পাসপোর্টটা দেখতে পেয়েছেন, জাল পাসপোর্ট তো দেখতে পেয়েছেন, একটা তো নয়, একাধিক জঙ্গি গোষ্ঠীর জাল পাসপোর্ট। আনসারুল্লাহ বাংলা থেকে, লস্করি তাইবা থেকে, তেহরিকুল মুজাহিদিন থেকে শুরু করে হিজবুল মুজাহিদিন থেকে শুরু করে আপনার জৈশ-ই মোহাম্মদ থেকে শুরু করে একাধিক জঙ্গি সংগঠন, যারা এই পশ্চিমবঙ্গের মাটির থেকে প্রত্যেক দিন একের পর এক ধৃত হয়ে বিশেষ বিশেষ সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তো এতগুলো জঙ্গি যখন গ্রেফতার হচ্ছে, তখন আমার মনে হয় যে রাজনৈতিক বিশ্লেষক আজকে এত জাস্টিফিকেশন দিচ্ছে যে কেন্দ্রের ঘাড়ে দায় চাপাচ্ছে, আমার মনে হয় ভোটার কার্ডটা দিয়ে তারা যে আপনার একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে, এটা তাদের জানা উচিত। তার কারণ সেলিম মাতব্বর বলে যিনি গ্রেপ্তার হয়েছে কালকে কিংবা পরশুদিন পরশুদিন গ্রেপ্তার হয়েছে, সেই সেলিম মাতব্বর এইখানে বিএনপির জঙ্গি ছিল, এখানে প্রায় পাঁচ সাত বছর ধরে বাস করেছে। তা পাঁচ সাত বছর যদি ভোটার কার্ড নিয়ে বাস করে, তার মানে নিশ্চয়ই তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে বলেই এখানে বাস করতে পেরেছে। আর আপনি তো দেখতে পেয়েছেন একাধিকবার আওয়াজ উঠেছিল গুলশান কলোনি নিয়ে, যেখানে একাধিক রোহিঙ্গারা বাস করছে। এবং আপনার তো একটা মানে শাসক দলের মন্তব্যে তো স্পষ্ট হয়ে যাচ্ছে, তার কারণ ভরতপুরের তৃণমূল বিধায়ক যদি বলতে পারে যে সমস্ত রোহিঙ্গা জঙ্গি নয়, তাহলে সেখান থেকেই তো পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যদি আমরা সেই নিরিখেই দেখি, যখন প্রশাসনিক বৈঠকে দাঁড়িয়ে একবার শওকাত মোল্লা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিল যে দিদি আমার একটা বাস টার্মিনাস লাগবে, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সার্টিফিকেট দিয়েছিল যে তুই তো ভালো বোম বাঁধতে পারিস। তো স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রীর এই যে জঙ্গিদের প্রতি দরদ, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা শওকাত মোল্লাকে যদি জঙ্গি বলা হয় তার বাড়িতে পুলিশ দৌড়ে চলে যায়, কিন্তু যখন বলা হচ্ছে শওকাত তুই ভালো বোম বাঁধতে পারিস, তখন মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে দাঁড়িয়ে যখন বলছে শওকাত তুই বোম বাঁধতে পারিস, তার পরের দিন শওকাত অ্যারেস্ট হয় না। তাহলে আমরা কি এক্সপেক্ট করবো তাদের থেকে? একটা পুরোপুরি জঙ্গিদের কারখানায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ, এবং এই পশ্চিমবঙ্গের মাটিতে জঙ্গি চাষ করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে বারবার।
সদস্যতা সংগ্রহ অভিযান, সেটা নিয়ে কিন্তু বিরূপ মন্তব্য এসেছে। সেখানে বলছে যে পঁচাত্তর জন সদস্য সংগ্রহ করতে পারলে একশো টাকা দেওয়া হবে। কেউ কেউ ফেসবুক লাইভ করে বলছেন যে যদি সদস্য সংগ্রহ না করতে পারেন তাহলে BJP তে পদ চাইবেন না। রীতিমতো তো আপনারা থ্রেট কালচারের বিরুদ্ধে কথা বলে, তো ফেসবুক লাইভ করে থ্রেট করা।
কেন বেকার আভ্যন্তরীণ বিষয় ঘাঁটতে যাচ্ছেন আমাদের? তার কারণ হচ্ছে BJP সদস্য সংগ্রহ অভিযানে সব থেকে বেশি এগিয়ে এবং মানুষ মানুষের স্বতঃস্ফূর্ত একটা মানে ইচ্ছা যে আমরা BJP র মেম্বারশিপ হবো, এটা আমরা বারবার দেখতে পেয়েছি। তার কারণ আপনি যান একটু দিকে দিকে খবর নিন,
আভ্যন্তরীণ বিষয় তো আভ্যন্তরীণ মিটিং করে বললেই হয়, ফেসবুক লাইভ করার দরকার হয় তার জন্য।
দেখুন ফেসবুক লাইভ কে করেছে না করেছে আমি দেখিনি।
আর যদি কেউ করে থাকে তাহলে সেটা তার আভ্যন্তরীণ বিষয়, দলের আভ্যন্তরীণ বিষয়, ব্যক্তিগত বিষয়। ফেসবুক লাইভ করে জানিয়েছেন কোথাও। দেখুন, আমার মনে হয় যে আমাদের তো এতটা দুরবস্থা হয়নি যে নবজোয়ার টু পয়েন্ট ও করে প্রার্থীর নাম ব্যালটে ঢোকাতে হয়েছে, তারপরে সেই ব্যালট ভেঙে দিয়েছে, ব্যালট ভেঙে দেওয়ার পর সারা নবজোয়ার টু পয়েন্ট ও প্রার্থীর নাম দিকে দিকে ঘুরে বেড়াচ্ছে। পুলিশের পায়ের সামনে একটা প্রার্থীর নাম, অভিষেকের ব্যানার্জির পায়ের সামনে একটা প্রার্থীর নাম, স্থানীয় পৌরপ্রধানের হাতের আঙুলের ওপর একটা প্রার্থীর নাম, এরকম তো পরিস্থিতি হয়নি। তো আমার মনে হয় এই সদস্যতা সংগ্রহ অভিযান নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করে মানুষের মনকে ডাইভার্ট করা তো এতটা সহজ না। আর যদি কোনো সংবাদ মাধ্যম মনে করে থাকে যে দলের আভ্যন্তরীণ বিষয় খুঁচিয়ে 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 ঘা করে মানুষের সামনে একটা এমন ছবি করবে যে যাতে মানুষ আগামী দিন ভোট না দেয়, এরকমও হবে না। কারণ মানুষ জানে যে সদস্যতা অভিযানের সাথে মানুষ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে একদম কানেক্ট হতে পারছে। এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের দলের তো এটা নিয়ম যে প্রতি তিন বছর অন্তর অন্তর সদস্যতা হতে হবে, সদস্য হতে হবে। সেখানে নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী সদস্য হয়েছেন। তা আমার মনে হয় দলের আভ্যন্তরীণ বিষয় কাটাছেড়া না করে বর্তমানে পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি এবং যে জঙ্গি অনুপ্রবেশ থেকে শুরু করে আজকে bangladesh এর জন্য বাংলাদেশিদের মাথায় হাত রাখার চেষ্টা করে পরে হাত উইথড্র করা Mamata Banerjee র কার্যকলাপ নিয়ে আলোচনা করাটা ভালো। তার কারণ আমরা দেখেছি যে লস্করি তাইবার একজন জঙ্গি, যে আপনি জাভেদ মুন্সি যার কথা বললাম, ছাব্বিশ এগারোর আক্রমণে হাফিজ সাইদ মূল যে মাথা ছিল, সেই হাফিজ সাইদের ছেলে তালা সাইবের সাইদের সাথে বৈঠক করেছিল এই জাভেদ মুন্সি, সেটা মুদিরকে, সেখানে বৈঠক হয়েছিল এই জাভেদ মুন্সির। এবং আমরা সূত্র মারফত যা জানতে পেরেছি, পাকিস্তান থেকে নাকি এই রাজ্যে অস্ত্র আসতো, পাকিস্তান থেকে নাকি বিভিন্ন টাকা পয়সা, বেআইনি টাকা পয়সা ঢুকতো, আইডি এক্সপ্লোশন কীভাবে হবে তার নাশকতার ছক কষা হচ্ছিল। আমার মনে হয় এখানে মদত দিয়েছিল Mamata Banerjee. তাই সদস্যতা অভিযানের থেকে এইটা বেশি এভিডেন্ট, কারণ মানুষের জীবনকে নিয়ে জুয়ার বোর্ডে তুলে দিয়েছে তো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কোনো বিশেষ সংবাদ মাধ্যম এই ব্যাপারটা ডাইভার্ট করে দিতে চাইছে BJP র দিকে। তার কারণ আমি জানি না ভোট ব্যাংকের রাজনীতিতে তারা কতটা খুশি। আমার মনে হয় তুষ্টিকরণের রাজনীতি, ভোট ব্যাংকের রাজনীতিতেই বেশি প্রাসঙ্গিকতা দেওয়া উচিত। BJP র সদস্যতা অভিযান, BJP সেটা বুঝে নেবে।
BJP সদস্যতা অভিযান, তার মানে সিট বাড়াবে বলছেন।
দেখুন, সিট বাড়াবে না সিট কমবে নাকি সিটের জায়গায় অন্য কিছু বসবে, সেইটা তো আমরা কোনো সংবাদ মাধ্যমকে উত্তর দেবো না। তার কারণ সিট বাড়বে না কমবে সেটা একান্ত দলের বিষয় এবং সেটা মানুষের বিষয়। আমরা মানুষকে উত্তর দেব, কারণ মানুষ আমাদের স্বতঃস্ফূর্ত রায়ের সাথে দু হাজার উনিশ লোকসভায় আঠেরোটা আসন দিয়েছিল, পরবর্তীকালে আমাদের বিরোধী দল করে নিয়ে এনেছিল। তাই জন্য মানুষের হয়ে BJP লড়াই করছে। আজকে আপনারা দেখতে পেয়েছেন যখন সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আবাসের টাকা চুরি করছে, ধর্ষণ নিয়ে রাজনৈতিক অরাজনৈতিক খেলা খেলছে, তখন BJP তার হয়ে সোচ্চার হচ্ছে। BJP র একাধিক আইনজীবী মহামান্য কলকাতা হাইকোর্ট এবং মহামান্য সুপ্রিম কোর্টে মানুষের স্বার্থে, বাংলার স্বার্থে লড়াই করছে। তা আমার মনে হয় মানুষ যদি তারপরে আমাদের ভোট না দেয় তাহলে তো আর কিছু করার নেই, মানুষের রায় মাথা পেতে নিতে হবে। কিন্তু আপনাদের একটা পরিষ্কার কথা আমি বলে রাখি, যে সিট বাড়াবো, বাড়ানো বা কমানো আমাদের লক্ষ্য না, এটা মানুষের লক্ষ্য। মানুষ যদি আমাদের সিট বাড়ায় অবশ্যই মাথা পেতে নেব, মানুষ আমাদের সিট কমিয়ে দিলে অবশ্যই আমরা মাথা পেতে নেব।